চীনের পর্বতের নিচে লুকানো কুর্জু গাছ সোনার শেকড়। প্রিয় দর্শক, আপনি এখন যে ভিডিওটি দেখছেন সেটা সাধারণ কোনো গাছের শেকড় কাটার দৃশ্য না। এটা চীনের একটা বিশেষ গাছ কুর্জু বা কুর্জু রুট। এই থেকে স্টার্চ তৈরি করার প্রক্রিয়া দেখছেন। এই গাছের শেকড় থেকে যে গুঁড়ো তৈরি হয় তা ঔষধ, পানীয়, এমনকি স্কিন কেয়ার পণ্যে ব্যবহার করা হয়। চীন এই কুর্জু গাছকে সোনার শেকড় বলে থাকে। আর এই স্টার্চ এখন কোটি টাকা রপ্তানিযোগ্য পণ্য। এই কুর্জু গাছ চাষ হয় চীনের হুনান, গুইঝু, গুয়াংঝি এবং সিচুয়ান প্রদেশে। পাহাড়ি অঞ্চলে এই গাছের শেকড় মাটির গভীরে ছড়িয়ে পড়ে এবং আকারে বেশ মোটা হয়। কুর্জু গাছ দুই থেকে তিন বছর বয়স হলেই শেকড় সংগ্রহ হয়ে যায়। এই শেকড় দেখতে অনেকটা মোটা আলুর মতো হলেও ভেতরে থাকে দুধের মতো সাদা রঙের শক্ত অথচ নরম মাংসল অংশ, যেটা থেকে তৈরি হয় কুর্জু স্টার্চ। শুরুর ধাপে চাষিরা মাটি খুঁড়ে বের করে আনেন বিশাল বিশাল শেকড়। এরপর সেগুলো ধুয়ে ভালোভাবে মাটি ও ধুলো পরিষ্কার করা হয়। তারপর আসে কাটা এবং পোষার কাজ। শেকড়গুলো ছোট টুকরো করে কেটে তা ঢুকিয়ে দেওয়া হয় মেশিনে। এই মেশিনে পানি ও চাপ প্রয়োগ করে কুর্জুর রস বের করে আনা হয়। এই রস খুবই ঘন আর সাদা। এরপর সেটা চেকে রাখা হয় বড় ট্যাঙ্কে বা পাত্রে। কিছুক্ষণ পরে রসের তলায় জমে বসে সাদা এক স্তর, যা হলো কুর্জু স্টার্চ। উপরের পাতলা পানি ফেলে দিয়ে নিচের স্টার্চ সংগ্রহ করা হয় এবং সেটা আবার ধুয়ে কয়েকবার ছেঁকে নেওয়া হয়, যেন তা একদম বিশুদ্ধ হয়ে যায়। পরবর্তী ধাপে এই স্টার্চকে পাতলা করে ছড়িয়ে দেওয়া হয় শুকানোর পাত্রে। চীনের গ্রামীণ এলাকায় এখনও অনেকে সূর্যের আলোতে শুকায়, আবার অনেকে মেশিনের ড্রায়ার ব্যবহার করেন। শুকানো স্টার্চ দেখতে অনেকটা তালের শাঁস বা সাদা কিউবের মতো দেখায়। এরপর সেই শুকনো অংশ গুঁড়ো করে তৈরি করা হয় ফাইন কুর্জু স্টার্চ পাউডার। এই স্টার্চ খাবার হিসেবে যেমন পুষ্টিকর, তেমনি ভীষণ উপকারী। চীনে এটা দিয়ে তৈরি হয় বিশেষ ধরনের স্যুপ, চা, কাস্টার্ড জাতীয় খাবার, এমনকি ডেজার্ট। অনেকে কুর্জু স্টার্চ গরম পানিতে মিশিয়ে সকালবেলায় খায়, কারণ এটি হজমে সহায়ক, পেট ঠান্ডা রাখে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ঐতিহ্যিক চীনা চিকিৎসা মতে কুর্জু স্টার্চ লিভারের জন্য ভালো, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে দেয়। এজন্য অনেক আয়ুর্বেদ বা প্রাকৃতিক চিকিৎসাবিদ কুর্জু পাউডারকে প্রতিদিনের সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণের পরামর্শ দেন। শুধু খাবারই নয়, এই স্টার্চ ব্যবহার হয় স্কিন কেয়ার পণ্যে, যেমন মাস্ক, স্ক্রাব, হালকা ফেস পাউডারে, কারণ এতে আছে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, যা ত্বকের লালচে ভাব, র্যাশ, ব্রণ ইত্যাদি কমাতে সাহায্য করে। অনেক চীনা কসমেটিক ব্র্যান্ড কুর্জু থেকে তৈরি উপাদান দিয়ে বাজারে পণ্য ছাড়ছে। চীনে এই কুর্জু স্টার্চ এখন শুধু গ্রামে সীমাবদ্ধ নয়, শহরের super shop, pharmacy, health food দোকান, এমনকি অনলাইনেও এর বিশাল বাজার গড়ে উঠেছে। কেউ শুকনো ব্লকের মতো বিক্রি করছে, কেউ গুঁড়ো করে প্যাকেটজাত করছে, কেউ আবার ক্যাপসুল বা ইনস্ট্যান্ট মিক্স ফর্মে বিক্রি করছে। এই পণ্যের বাজার এতটাই প্রসারিত হয়েছে যে অনেক খামারি এখন শুধু কুর্জু শেকড় উৎপাদন করেই বছরে লাখ লাখ ইউয়ান ইনকাম করছেন। কেউ কেউ আবার নিজস্ব ব্র্যান্ড তৈরি করে বিদেশেও রপ্তানি করছেন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।